কম টাকায় শাড়ির সন্ধান, একদম অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাতান, হাফসিল্ক, জামদানি সব ধরনের শাড়ি। আচ্ছা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো কোথায় পাওয়া যাবে বলেন তো? যদি জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা বিজনেস আপুরা আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা, সো মিস করা যাবে না, দেখতেই থাকেন। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকের ভিডিওতে। আর শুধু শাড়ি না, এখানে আমি বিভিন্ন ধরনের বেডশিট, তারপরে হচ্ছে লুঙ্গি, সব কিছুই দেখাবো। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, কেননা এই পাইকারি মার্কেটে আপনি সবচেয়ে কম দামে জিনিস পাবেন এবং বাংলাদেশের সবখানে এইখান থেকেই শাড়ি চলে যায়। শাড়ি, লুঙ্গি, গামছা, মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে এনিথিং আপনি যা নেবেন। সো ভিডিওটা দেখতেই থাকেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সুন্দর মন্তব্য করতে একদমই ভুলবেন না। আপনারা এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু কাঞ্জিবরম টাইপের শাড়ি ছিল, আর এটা হচ্ছে কাতান টাইপের ছিল। এই শাড়িগুলো সবচেয়ে সর্বোচ্চ হাইয়েস্ট যদি আমি বলি তাহলে 700 টাকা। আর যদি আপনারা একবারে অনেকগুলো নেন তাহলে কিন্তু 400, 450, 500-র ভিতরেই শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে আপনারা যত শাড়ি দেখবেন সব শাড়ির রেঞ্জে ছিল 600 টাকার ভিতরে। তো যাই হোক, দেখতেই থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। শেষে অথবা মাঝখানে আমি কিন্তু লোকেশনটা বলে দিব।
এই শাড়িগুলোর নাম কি? জামদানি।
তাই তো কখন
দাম কত করে সেটা বল, দাম শুনলে তারপর।
না, ওই এক জাতীয় সুতো যে আপনি বসেন, কাপড় নেওয়া লাগবে না, মেহমান আছে, কবে আইছে?
এগুলো কত করে?
এইটা 600 টাকা পিস।
600 টাকা পিস মাত্র।
নাই তাঁতের অন্যান্য কালার, এই যে সাদা আছে।
আছে।
কালকে আইছেন? আমার দিবি।
ভালো হয়েছে।